Z H Television.
নিরন্তর আন্দোলনের স্বীকৃতিস্বরূপ দীর্ঘ চার বছর আমাবস্যার অন্ধকারে হারিয়ে যাওয়া রংপুরের শ্যামপুর চিনিকলের আকাশে উঁকি মারছে পূর্ণিমার চাঁদের আলো। সেই আলোর দীপ্তি ছড়িয়ে পড়ছে অত্র এলাকার আখ চাষি সহ সাধারণ জনতার হৃদয়ে। হাস্য উজ্জ্বল মুখে আখের বীজ সংগ্রহে এখন ব্যস্ত সবাই, কারণ চিনিকলটি পুনরায় চালুর জন্য প্রয়োজন প্রায় আড়াই হাজার একর জমি, এমনটাই শর্ত দিয়েছে বাংলাদেশ চিনিকল ও খাদ্য শিল্প কর্পোরেশন।
শ্যামপুর চিনিকল চালু হওয়ার সিদ্ধান্ত পেয়েছি। তো শর্ত দিয়েছে যে চাষিরা যদি আড়াই হাজার একর আখ লাগায় তাহলে চিনিকল চালু হবে। তা সেই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারা কি আখ লাগাবেন? আপনারা একটু মতামত দেন।
হ্যাঁ, যদি চালু হয় তা আমরা ফের কি, আমরা তো আখ নাগা।
চালু হইলে বা তোমার কওয়া লাগবে না।
হ্যাঁ, মনে করো আগে যেমন মনে করো সুগার মিল থাকিয়ে মনে করো
হ্যাঁ,
মনে থাকবে, মনে থাকলে জিনিসটা স্পষ্ট হয়ে যাবে।
কুশিয়ার আবাদ না করলেও তারা বীজ খুলি তাই ফেলে দিছিল, বাধ্য হয়ে কুশিয়ার গাছ ছিল, ওইরকম ওরা আবার শুরু করুক, বীজ টিজ দিয়ে দেওয়া দেওয়ি শুরু করুক যে আমরা মিল চালু করতেছি, অটোমেটিক ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। আর ফিলমানেরা যদি আপনাদের কুশারের বীজ যদি বাড়িতে ফেলে দিয়ে যায় তাহলে আপনারা গাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একজনের জমি গাড়বো।
আমার তো কুশের লাগার ইচ্ছে এখন বড় ইচ্ছে আছে।
শ্যামপুর চিনিকলের দীর্ঘদিনের মরচে ধরা চাকা পুনরায় সচল হয়ে চাষিদের এবং সাধারণ মানুষের মুখের হাসি অনির্বাণ শিখার মতো আলো ছড়াক আজীবন, এ প্রত্যাশা সবার। স্টাফ রিপোর্টার ফরহাদ আহমেদের তথ্যচিত্রের ভিত্তিতে S A Prince, news desk, Z H television.